নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে কাঁচকলা আলুর পোস্ত। তো এখানে আমি 4টে কাঁচকলা নিয়ে নিয়েছি। তো কাঁচকলার আলুটাকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। দিয়ে সামান্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি পোস্তটা আগে বেটে নেব। এখানে আমি 4 চামচ পোস্ত নিয়ে, তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পোস্তটা নিয়ে আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সামান্য জল দিয়ে আমি পোস্তটা আবার বেটে নেব। তো পোস্তটা বেটে রেখে দিয়ে আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে সামান্য সর্ষের তেল দিয়েছি। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো অল্প পাঁচ ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কাটা আজকে ব্যবহার করব না, যেহেতু পোস্ত তাই কাঁচা লঙ্কা দিয়ে করলেই ভালো লাগে, খেতে ভালো লাগে। তো পেঁয়াজটা আগে একটু হালকা করে ভেজে নেব। তো আমি তো আগে থেকেই কাঁচকলাটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটার সঙ্গে দিয়ে একসঙ্গে একটু ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরেই ভেজে নিলাম, যেহেতু কাঁচকলার মধ্যে একটা আঠা আঠা ভাব থাকে, সেটা ভেজে নিলে ওই কালো হবে না পোস্তটা আর কি। তো আমি আলুগুলোও কেটে রেখেছিলাম, ওগুলোকেও দিয়ে দিলাম। চামচ নুনও দিয়ে দিলাম। দিয়ে আমি নুনটার সঙ্গে কাঁচকলাটা আলুটা একটু ভেজে নিলাম। নিয়ে আমি এখানে জল দিয়ে দেবো। তো বেশি জল দেবো না, অল্পই জল দেবো। জলটা দিয়ে আমি সবগুলোর সঙ্গে একটু মিশিয়ে নিলাম। নিয়ে আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ পরে দেখলাম আলু আর কাঁচকলাটা ভালো সেদ্ধ হয়ে গেছে ঠিক। তো আমি পোস্তটা তো আগে থেকে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, দিয়ে পোস্তটা দিয়ে দেব। দিয়েও আমি কিছুটা সময় একটু ফুটিয়ে নেব। দেখুন পোস্তটা আমার হয়েই এসেছে। তো নামাবার আগে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। পোস্ত কিন্তু দেখুন নামাবার আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় কিন্তু গন্ধটা খুব ভালো ছাড়ে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতন টাটা।